আসসালামু আলাইকুম, আমি Nasrin Blogger। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। এটা হচ্ছে মঙ্গলবারের ব্লগ। আমি মঙ্গলবারের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। মঙ্গলবার মানে প্রথম রমজানের ব্লগ এটা। আমি রমজানে, এটা হচ্ছে সকাল টাইমে, সকাল টাইমে হচ্ছে এই যে কিছু সামান নিয়ে এসেছিলো, তো সামানগুলোকে গুছিয়ে নিচ্ছি। এগুলো আগে থেকে নিয়ে আসা হয়নি, কারণ এখানে আমার ফ্রিজ নেই, তাই এগুলো খারাপ হয়ে যাবে, তাই আজকেই নিয়ে আসলো। তো এই যে এগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে মেয়ের জন্য কিছু আঙ্গুর আর নিয়েছি হচ্ছে অরেঞ্জ, ওকে ওটা দিয়ে দিব। আর এদিকে হচ্ছে গুড় নিয়ে এসেছিলো। গুড়টা হচ্ছে মানে আমাদের শ্বশুর বাড়িতে সবাই কি গুড়ের শরবত খাবে, তো আমার হাজব্যান্ডও গুড়ের শরবতটা খেতে পছন্দ করে, তো এই যে গুড়ের শরবত করব, তার জন্য গুড় নিয়ে আসা হলো। আর নিয়ে এসছে হচ্ছে ডাল নিয়ে এসছে, বাদাম নিয়ে এসছে, তারপরে চিড়া। তো সবগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। এই পর্যন্ত যারা এখন আমার ভিডিওটির সাথে আছেন, এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে, তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যে সকল আপু ভাইয়ারা এই কাজটি করে আমার সাথে আছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সব কিছুকে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে বিকেল টাইম, বিকেল টাইমে চলে আসলাম হচ্ছে রান্না করতে। রমজান যেহেতু চলছে, তাই এই যে রমজানের জন্য ঘুগনি বানাবো, তার জন্য এই যে ঘুগনি আর সাথে আমি কিছুটা বাদামও দিয়েছিলাম, তো ঘুগনি আর বাদাম একসাথে দিয়ে দিচ্ছি।
সাথে আমি আলুও দিয়েছি। আলুর পরিমাণটা অল্প বেশি দিয়েছি, কারণ হচ্ছে আলুর চপ বানাবো, তার জন্য আমি একসাথেই দিয়ে দিলাম, পরে আমি আলাদা করে নেব আলুটাকে। তো এই যে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো। তারপরে হচ্ছে অল্প জল দিয়ে আমি এটা সেদ্ধ সেদ্ধতে বসিয়ে দিব। আমি কয়েকদিন থেকে ভিডিও দেইনি, সাথে আমি কারোর ভিডিও দেখতে পারিনি, জানি না আমাকে কেউ মনে রেখেছেন কি না, কারো বললে ভুল হবে। আমি যতটা পেরেছি দেখেছি। আর এমনিতেই কি হয়, আমি প্রায় আপুদের ভিডিও দেখে আসি, সাথে কমেন্ট করে আসি, সেটা আর করতে পারিনি, তবে আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। আমি ঘুগনি চাপিয়ে দিয়েছি একটা চুলোতে, আর এই যে এদিকে আমি হচ্ছে ভাতেরও প্রিপারেশন নিয়ে নিচ্ছি, ভাতটাকেও চাপিয়ে দিব একটা চুলোতে। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে প্রেশারটাকে বন্ধ করে দিলাম। তারপরে হচ্ছে চাপিয়ে দিব একটা চুলোতে। এদিকে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এদিকে আমি অফ ক্যামেরাতেই সবজি কেটে নিয়েছি, সাথে আমি সব কিছুই কাটাকুটির কাজটা রেডি করে নিয়েছি। এদিকে পাকোড়া বানাবো, তার জন্য হচ্ছে পেঁয়াজ কেটে রেখেছি, তারপরে হচ্ছে বেগুন কেটে রেখেছি। ভাতটাকে বসিয়ে চলে আসলাম হচ্ছে একটা ব্যাটার বানাতে। আমি এখানে হচ্ছে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো বেসন নিয়েছি, সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে হচ্ছে এখানে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তো সব কিছুকে দিয়ে আমি এখন একটা ব্যাটার বানিয়ে নিব। তো এই যে এখানে আমি অল্প জল দিয়ে একটা ব্যাটার করে নিচ্ছি। তো এটাকে আমি হাত দিয়েই করে নিচ্ছি, হাত দিয়ে করলে খুব সহজে হয়ে যাচ্ছে, তো আমি হাত দিয়েই করে নিচ্ছি। তো এই যে এদিকে আমি হচ্ছে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম হচ্ছে তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। এখানে বেগুন চপ বানিয়ে নিচ্ছি। আর চপ বানাতে এসে আমার সাথে এরকম হবে আমি কখনো বুঝতেই পারিনি। আসলে কি হয়েছিল, আমি চপ বানাতে এসেছি আর সময়টা প্রায় হয়ে গিয়েছিল। তো আমি এদিকে কিছুটা হচ্ছে চপ বানিয়েছিলাম, হচ্ছে বেগুন চপ বানিয়েছিলাম, তারপরে হচ্ছে আলুর চপ, তারপরে ব্রেড পাকোড়া কিছুটা ভেজেছিলাম আর কিছুটা থেকে গেছিলো। আর সাথে আমি হচ্ছে আমার একটা প্রিয় আপুর ভিডিওতে দেখেছিলাম, আপু ভাতের পাকোড়া বানাচ্ছিল। তো আমি ভাতের পাকোড়াটাকেও সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে ভাজবো ভেবে রেখেছিলাম, কিন্তু আর সময় মানে হয়ে গিয়েছিল, আমি সেগুলো আর করতে পারিনি, সব পরে হচ্ছে ফেলে দিতে হয়েছিল, কি করব।
এসব করতে করতে আমার সময় প্রায় হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে ইনায়ের পাপা আসলো, এসে আমাকে অনেকটাই হেল্প করলো। ও ফ্রুটসগুলো কেটেছে, তারপরে হচ্ছে শরবত বানিয়েছে, জুস করেছে, তারপরে এই যে এগুলোকে রেডি করেছে সবগুলোকে। আসলে ও না থাকলে কালকে যে কী অবস্থা হতো আমি সেটাই ভাবছিলাম পরে। তো আমাদের ফার্স্ট রমজানটা এইভাবেই কাটলো। আর এই যে এইগুলোই ছিল হচ্ছে আমাদের ইফতারের আয়োজন। আপনাদের কেমন কাটলো ফার্স্ট রমজান আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।